Bansberia Kartik Pujo 2025-এর পরিক্রমার প্রথম পর্ব নিয়ে হাজির হয়ে গেছি। আজকে থেকেই শুরু হচ্ছে বাঁশবেড়িয়ার কার্তিক পুজো। তার আগে বিশেষ বিশেষ মণ্ডপগুলোর ফার্স্ট লুক নিয়ে চলে এসেছি। তার মধ্যে রয়েছে স্বর্ণোজ্জ্বল বর্ষের পুজো, যেখানে ট্রেনে চেপে তোমরা মণ্ডপে ঘুরতে পারবে। তার সঙ্গে রয়েছে হীরক জয়ন্তী বর্ষের পুজো। এরকম প্রচুর পুজো রয়েছে যেগুলো এই ভিডিওতে তোমাদের দেখাবো। দুটো পার্টে ভিডিও হবে, আজকে প্রথম পর্ব, আগামী দিনে দ্বিতীয় পর্ব আসছে। চমকদার পুজো আছে বাঁশবেড়িয়া জুড়ে এবং সেই সব পুজোগুলোর যে রুট গাইড কী হতে পারে তার জন্য আগেই আমার চ্যানেলে ভিডিও এসে গেছে। এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো রুট গাইডে, সেখান থেকে সব সেরা মণ্ডপগুলো তোমরা দেখে নিতে পারবে পায়ে হেঁটে কম সময়ে কম সময় খরচা করে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুবান্ধবদের শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আগামী দিনের আপডেটগুলো দেখবার জন্য। তাহলে শুরু করে দিই আজকের প্রথম পর্বের ভিডিও। প্রথমে চলে যাব আমরা বাঁশবেড়িয়া অনির্বাণে, তাদের এবার স্বর্ণোজ্জ্বল বর্ষ।
অনির্বাণ Bansberia Kartik Puja 2025-এ 50তম বর্ষের নিবেদন বন্দে ভারত ট্রেনে চেপে বা মণ্ডপে যাওয়া। তো চলো দেখি কীরকম বন্দে ভারত ট্রেন। আগে প্রস্তুতি পর্বে দেখি ট্রেনের স্টেশন, এখান থেকে ট্রেনে উঠে আমরা যাব।
রাজ, লাইটম্যান রাজ, তুমি।
বন্দে ভারত আসছে, আবার একদল যাত্রী নিয়ে পৌঁছবে স্টেশনে। চলো এই আমরা ট্রেনে এখন উঠতে চলেছি। এই তোমার স্টেশন, আর এইখান থেকেই উঠবো ট্রেনে। ভিডিও বানাবো। এই উঠে পড়লাম ট্রেনে, আর এই ট্রেন আমাদেরকে নিয়ে যাবে অনির্বাণের পুজো মন্ডপে। দেখো হেলমেট পরে উঠে পড়েছি ট্রেনে, বন্দে ভারতে যাচ্ছি হচ্ছে অনির্বাণের পুজো মণ্ডপে। ট্রেন ছেড়ে দিয়েছে দেখো, আর এই ট্রেন নিয়ে চলেছে সোজা অনির্বাণের পুজো মণ্ডপে। এখন আমরা যাব বন্দে ভারত বাঁশবেড়িয়াতে। এবার বন্দে ভারত ট্রেনে চেপে আমরা চলেছি পুজো মণ্ডপে। বিশেষ আকর্ষণ অনির্বাণের 50 বছরের এবছরের। চলে এসছে স্টেশন,
ও নিউ জলপাইগুড়ি অব্দি আসছি আমরা।
এই চলে এসছে স্টেশন, আর আমরা এই স্টেশনে নেমে পড়লাম। আর এই হচ্ছে অনির্বাণের পুজো মণ্ডপ। এই হচ্ছে স্টেশন। এই ট্রেনে করে কিন্তু আমরা এলাম হচ্ছে একদম ওই মোড় থেকে, আর এই এলাম হচ্ছে আমরা অনির্বাণের পুজো মণ্ডপে 50 বছর। চলো পুজো মণ্ডপটা ঘুরে তোমাদেরকে একটু দেখাই।
দারুণ সুন্দর কিন্তু এখানে জামাই কার্তিক কিন্তু দারুণ সুন্দর। আর এই হচ্ছে গোটা মণ্ডপ। এখানে দেখতে পারছো রানার, আগেকার দিনে যেরকম লণ্ঠন হাতে নিয়ে তারা বেরোতো চিঠি বিলি করতে, মানুষের বিভিন্ন তথ্য বিলি করতে, মানুষের টাকা পয়সা মানি অর্ডার বিলি করতে, সেই রকম। আর এই হচ্ছে জামাই কার্তিক। এখানে দেখতে পাচ্ছ যে ফোন, মানে যেরকমভাবে আর কি বিবর্তন এসছে, প্রথমে এসছে একদম প্রথমে যেটা রয়েছে যে পায়রা, পায়রা যেরকমভাবে উড়িয়ে রাজা রাজাদের সময়ে যেরকমভাবে চিঠি চাপাটি যাতায়াত করতো, তারপরে চলে এলো কাঁধে করে যেরকমভাবে লণ্ঠন হাতে নিয়ে রানাররা ছুটতো, তারপরে এখানে চলে এলো সাইকেল করে পোস্টম্যান, তারপরে চলে এলো লেটার বক্স দেখতে পাচ্ছ তোমরা, তারপরেই চলে এলো হচ্ছে ফোন, ফোনের মাধ্যমে বার্তা মানুষের কাছে চলে এসছে, তারপরে এখন চলে এসছে মোবাইল। তো এই নিয়েই হচ্ছে অনির্বাণের মণ্ডপসজ্জা এবছরের। এখন আমরা আছি হচ্ছে কিশোর সংঘের পুজোতে, যেটা অনির্বাণ দেখে বেরিয়েই তোমরা কিন্তু পেয়ে যাবে। যে কটা মণ্ডপসজ্জা আজকে তোমাদের ওপেন হয়ে গেছে, সেই মণ্ডপসজ্জাগুলো কোনটা কীরকম হয়েছে সেটাই তোমাদের কাছে সবার আগে তুলে ধরবার জন্যই কিন্তু আমার এই প্রচেষ্টা। 2025-এর কার্তিক পুজোর পরিক্রমায় বাঁশবেড়িয়াতে এখন আমরা আছি হচ্ছে JBS-এ। তাদের এবছর ডায়মন্ড জুবিলি, আর তাদের এবছরের থিম হচ্ছে দর্পণ দৃষ্টি। আর অসাধারণ সুন্দর মণ্ডপসজ্জা কার্তিক পুজোয় তারা উপহার দিচ্ছে। আর সেই মণ্ডপসজ্জায় এখন তোমাদের ঘুরে দেখাবো, চলো ভেতরটা ঘুরে দেখাই। খুব সুন্দরভাবে তারা মণ্ডপসজ্জাটা সাজিয়ে তুলেছে।
এখন আমরা আছি কুণ্ডুগলি নটরাজ। কুণ্ডুগলি নটরাজ তাদের এবার ৭২তম বর্ষ, তাদের থিম হচ্ছে প্রবাহিনী।
যা প্রস্তুতি পর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম, এর দুটো পার্ট আছে। একটা হচ্ছে প্রথম পার্ট, এই পার্টটা, ঠিক আছে, একটা স্রোত প্রবাহিনী তাদের মণ্ডপের থিম। আর এই সারা মণ্ডপ জুড়ে কিন্তু একটা প্রবাহ বা প্রবাহিনী, সেই থিমটাই কিন্তু ফুটে উঠেছে। ঢেউয়ের মতন অংশগুলো চলেছে। আর বিভিন্ন উপর দিকটা দেখো গোল্ডেন কালারের একটা নৌকার মতন অংশ তৈরি হয়েছে। আর এটা হচ্ছে মণ্ডপের প্রথম অংশ। আর ওপরে একখানা সুন্দর মূর্তি। আর এই অংশটা পার করে আমরা যখন মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ হব, এটা হচ্ছে মণ্ডপের মূল অংশ। এই মণ্ডপের মূল অংশ, গোটা মণ্ডপ জুড়েই কিন্তু এই প্রবাহ, একটা কিছু জীবনের প্রবাহ, একটা সেই প্রবাহ কিন্তু ফুটে উঠেছে।
আমরা এখন রয়েছি বাঁশবেড়িয়া মাঠে। বাঁশবেড়িয়া মাঠ, দুটো পুজো হয়, একটা মহাদেব পুজো, একটা সন্তোষীমা পুজো। আর এখন আমরা দাঁড়িয়ে রয়েছি সন্তোষীমা মণ্ডপের সামনে। আর ভেতরে মায়ের পুজো শুরু হয়ে গেছে, শুক্রবার থেকে পুজো শুরু হয়ে গেছে। আর কার্তিক পুজো পরিক্রমায় সন্তোষীমার মণ্ডপে বাঁশবেড়িয়া মাঠের অসাধারণ সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা ঝকঝক করছে পুরো একদম, দারুণ সুন্দর, দারুণ সুন্দর।